আমাদের দেশে বিবাহ পড়ানোর পদ্ধতি ভুল। দুই তিনটা জরুরি কথা। কাজীর খাতায় চারটা সাক্ষী হারাম, চারটা সাক্ষী জেনাতে লাগে। অবৈধ সম্পর্ক যদি প্রমাণ করতে হয় তাহলে কয়টা সাক্ষী লাগে? চারটা। আর বিবাহের জন্য লাগে দুইটা সাক্ষী। বিবাহ পড়ানোর পদ্ধতিতে মেয়ের কাছে বিবাহ পড়ানো যাবে না, ওটাও হারাম। শুধুমাত্র ছেলের কাছে বিবাহ পড়াতে হবে। হামসলা আরবিক আয়াত, কোরআন মাজিদের আয়াত তিনটে আছে। এই আরবি হামসলাত এবং কোরআন মাজিদ আয়াত পড়ার পরে হাদিসে এসেছে আল্লাহ রসুল কিছু কথা বলতেন। কি কথা বলতেন সেইটারই বাস্তবতা বরকনেকে সামনে রেখে প্রস্তাব ও গ্রহণ। যখন হামসলা কোরআন তেলাওয়াত হয়ে যাবে, এদেশে একটা বই পাওয়া যায় আদর্শ পরিবার, ওখানে লিখবেন, দেখবেন বিবাহ পড়ার পদ্ধতি। তো কোরআন মাজিদের আয়াত তিনটা পড়ে, হামসলা পড়ে মেয়ের পিতা বলবেন, আমার মেয়ে খালেদা, আমার মেয়ে হামেদা, জায়নাব এত টাকা নগদ, এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি, তুমি তাকে স্ত্রী হিসাবে কবুল করো। ও বলবে কাবিল তো আরবিতে, অথবা কবুল করলাম। বুখারী গ্রন্থের আলোচনায় বোঝা যায় যে বর কাবিল তো বলবে, বাংলা ভাষাতে কবুল করলাম এটা বললেও চলবে, একবার বললেই যথেষ্ট। কিন্তু আল্লাহর নবী গুরুত্বপূর্ণ কথা তিনবার বলতেন। এটা একটা গুরুত্বপূর্ণ কথা, মর্মে তিনবার বলা যেতে পারে যে আমার মেয়ে নাফিসা এত টাকা নগদ, এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি, তুমি তাকে কবুল করো। তখন বলবে কবুল করলাম বা কাবিল তো, আমার মেয়ে অমুক এত টাকা নগদ, এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি, এই প্রস্তাবটা তোমার কাছে পেশ করলাম। তখন কবুলটা তার পক্ষ থেকে হবে যে আমি কবুল করলাম। এই হলো বিবাহের পদ্ধতি। এর বিবাহের পদ্ধতি শেষ হলেই দাঁড়িয়ে সালাম দিতে পাবে না, দাঁড়িয়ে অলিমার দাওয়াত দিতে পাবে না। বিবাহ পড়ানো শেষ হলে বর যিনি বিবাহ পড়ালেন তিনি বৈঠকের সবাই বলবে বারাকাল্লাহ লাকা ওয়া আলাইকা ওয়া জামা বাইনাকুমা ফি খাইরিন, আল্লাহ তোমাকে বরকত দান করুক, তোমার আর তোমার স্ত্রী দুইজনকে বরকত দান করুক, আর তোমাদের দুইজনকে কল্যাণের ওপরে রাখুক। এটাই ছিল বাস্তব বিবাহ পড়ানোর পদ্ধতি, যা উল্টে গেছে। মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম।